আম্মার ইবনু ইয়াসির তাকে নিয়ে আসা হলো, তার বাবা ইয়াসিরকে নিয়ে আসা হলো, তার মা সুমাইয়াকে নিয়ে আসা হলো। দৃশ্যটা আপনি একটু কল্পনা করে দেখেন, চারদিকে আরবের মানুষেরা পাহারা, তারা দেখছে একেবারে ইটালির কলসিয়ামের মতো। এই তিনজনকে নিয়ে আসা হলো, সুমাইয়াকে নির্যাতন শুরু করলেন। কার সামনে? নিজের সন্তান আর স্বামীর সামনে। নির্যাতন করতে করতে বানু মাখজুম গোত্রের লোকেরা এক পর্যায়ে তাকে মেরেই ফেললেন। বাধা দেওয়ার কেউ নাই। এই টর্চার নির্যাতনগুলি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সামনে, এবং তারা গোপনে শাস্তি দিতেন না, একেবারে আয়না ঘরে ঢুকাইয়া বছর পর বছর ফালাইয়া রেখা গুম কইরা এক পর্যায়ে গিয়ে মাথার উপরে গুলি করে তাকে হত্যা করে ফেলার এই ক্রেডিট তারা নিতেন না। বরং তারা যেটা করতেন, যারা তার উপর ঈমান আনয়ন করেছে তাদেরকে শাস্তি দিতেন প্রকাশ্যে, যাতে করে অন্য কেউ আর কখনো তার উপর ঈমান আনয়ন করতে সাহস না পায়। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানসিকভাবে মেন্টালি টর্চার করতেন তার চোখের সামনে তাদেরকে শাস্তি দিয়ে, কারণ তিনি কিছুই করতে পারছেন না। কারণ হলো তার পিছনে কোনো ক্ষমতা নাই। আরবের যে মানুষগুলি এতদিন পর্যন্ত তাকে নেতা হিসেবে মেনে আসছে, দ্বীন ইসলামের পথে আহ্বান করার কারণে এখন সবাই তার থেকে দূরে সরে গেছে। রাষ্ট্রীয় কোনো ক্ষমতা নাই যে প্রয়োগ করে এই সব অত্যাচার নির্যাতনকে তিনি বন্ধ করবেন, কোনো কিচ্ছু করার সুযোগ ছিল না। সুমাইয়াকে শহীদ করে দেয়া হলো, ইসলামের প্রথম নারী শহীদ, সুবহানাল্লাহ। সন্তানের সামনে, স্বামীর সামনে শহীদ করে দেয়া হলো, এবং তার গোপনাঙ্গে বর্ষা ঢুকিয়ে সবার সামনে নৃশংসভাবে হত্যা করেছে। নবীজি কিছুই বলতে পারলেন না, শুধু তাকিয়ে দেখলেন আর ফ্যাল ফ্যাল করে চোখের পানি ছেড়ে কেঁদেছেন। আম্মার ইবনে ইয়াসিরকে নির্যাতন শুরু করলো। আম্মার ইবনে ইয়াসিরকে নির্যাতনের মাত্রা ছিল এইরকম, বাবার সামনে তাকে বালির উপরে শোয়ানো হতো, শোয়ায় দিয়ে তার হাতের মধ্যে পায়ের মধ্যে প্যারেক মারা হতো। কখনো এভাবে করে তাকে শুল দিয়ে আঘাত করত, শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় ফুটা করা হতো। আবার কখনো কখনো তাকে দড়ি দিয়ে ওই উত্তপ্ত বালির উপরে টানা হেঁচড়া করা হতো। বারবার একটাই কথা বলা হতো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করো, তার এই দিন ছেড়ে দাও, আমাদের দলে চলে আসো।
কিন্তু ইয়াসির এবং তার সন্তান আম্মার এরা রাজি হন নাই। যখন সুমাইয়াকে শহীদ করে দেয়া হলো, সন্তান স্বচক্ষে দেখলেন, বেঁধে রেখেছেন, মায়ের কাছে পর্যন্ত যেতে পারছেন না, মায়ের কপালে বিদায়ের লগ্নে একটু চুমু দিয়ে তার পাশে থাকবেন, শরীরটা স্পর্শ করবে, সেই সুযোগটাও তারা দেয় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কাছ থেকে দৃশ্য অবলোকন করছিলেন, কাছে যেতে গেলে তাকে বাধা দেয়া হয়। নবীজি এক পর্যায়ে কাছে গেলেন, বললেন, সাবরান আলা ইয়াসির, সাবরান আলা ইয়াসির, মাউইদুকুমুল জান্নাহ, সাবরান আলা ইয়াসির। ইয়াসির, তোমার চোখের সামনে তোমার স্ত্রীকে শহীদ করে দেয়া হয়েছে, তোমার চোখের সামনে তোমার কলিজার ধন তোমার সন্তানকে এভাবে অকাতরে নির্যাতন করছে। আমি নবী মুহাম্মদ কিছুই করতে পারছি না। আমি তোমাদেরকে একটা নসিহা করি, উপদেশ দেই, সাবরান, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, হে ইয়াসিরের পরিবার, ধৈর্য ধরো। মাউইদুকুমুল জান্নাহ, আমি নবী মুহাম্মদ তোমাদেরকে অঙ্গীকার করছি, তোমাদের সাথে আমার জান্নাতে দেখা হবে।